Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শিম বাটা রেসিপি দেখাচ্ছি। তো সেই জন্য দেখুন আমাদের বাগানে শিম গাছটা বেশ অনেক কটাই শিম হয়েছে। তো এখান থেকে এখন আমি কিছুটা শিম তুলে নিই। দেখুন বেশ বড় বড় সাইজ। একবার এই জায়গাটা দেখাও কতগুলো একটা থোকায় থোকায় কিরকম ভাবে হয়ে রয়েছে। এই যে আমার তো এই শিম বাটা খেতে ভীষণ পছন্দ। আর এই শিম বাটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ব্যাপক লাগে। তা আমার মতো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি করে বাড়িতে শিম বাটা করি। চলুন, গাছটা এখনও শিম আছে, পরে অন্য কোনো রেসিপি করলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন, একটু ধনে পাতা লাগবে। তা আমাদের এখানে ধনে গাছ হয়েছে, তো সেখান থেকে একটু তুলে নেবো। কটা গাছে দেখুন ফুলও চলে এসছে। তো এখান থেকে আমি কিছু ধনে গাছ তুলে ধনে পাতা তুলে নিই।
প্রথমে শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এরকমভাবে দু সাইড দিয়ে এই শির মতোগুলো ফেলে দিতে হবে। তারপরে দুভাগ করে এই শিমগুলোকে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর একবার ভালো করে এগুলোকে জলে আমি ধুয়ে নিয়েছি। তার এরপর এগুলোকে সেদ্ধ করব, সেই জন্য প্রেশার কুকারে শিমগুলো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার এগুলোকে আমি মিক্সিতেই বেটে নেব। তো মিক্সিতে এগুলো বাটার জন্য আমি এতে টমেটো, একটু রসুন রসুন আর একটু ধনে পাতা আর একটু পরিমাণ মতো নুন, লঙ্কা দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিলাম। এরপর পেস্ট করার পরে এটা পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এটাকে একটুখানি তেলেতে নাড়াচাড়া করে নেবো। সেজন্য আমি কড়াইতে একটু সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলও করে করতে পারেন। তো কালো জিরেটা এখানেতে ফোড়ন দেওয়ার পর আমি শিম বাটার পেস্টটা আমি এখানেতে দিয়ে দিচ্ছি। তো এটা একটু জল জল মতো আছে, যখন শুকিয়ে আসবে সেই রকম অবস্থা আপনারা এটাকে তুলে নিতে হবে। তখনই মনে হবে যে এটা হয়ে গেছে, তখন আপনারা তুলে নেবেন। যেরকম আমি ভিডিওর লাস্টে দেখিয়েছি, যেরকম খুন্তি দিয়ে এরকম নাড়ার সময় দেখবেন মনে হচ্ছে উঠে আসছে, সব শিম বাটাটা এক জায়গায় গুটিয়ে আসছে, সেই তখনই ভাববেন যে এটা হয়ে গেছে। তো আপনারাও এটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।
আর আপনার যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।